হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো মাছের মাথা দিয়ে ছড়া রেসিপি। ছড়াগুলি আগে প্রথমে কেটে নেব। ছড়াগুলো কেটে নিয়েছি, দেখো খুব সাদা, দেখতে ভালো লাগে। প্রথমে আমি মাথাগুলি ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এই তেলে আমি ছড়াগুলি ভেজে নেব। নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। ছড়াগুলি ভাজা করে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, মেথি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। কী কী মশলা নিয়েছি দেখো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একসাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে দিলাম। তো কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ছড়াগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলার সাথে ছড়াগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোল ফুটে গেছে, মাথাগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। কয়েকটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো একটু বড় বড় করে দিয়েছি, কারণ যেহেতু খাওয়ার সময় এগুলো ফেলে দিতে পারি, এগুলি খাওয়া ভালো না, সেন্টের জন্য দেওয়া হয়। আর ত্রিপুরা রাজ্যে তো তোমরা সবাই জানো ওই ধনেপাতাগুলি পাওয়া যায় না। আমার একদম রেডি রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।